স্বাদ পাল্টে মসুর ডাল ভাপা এইভাবে করলেও খেতে বেশ ভালোই লাগে।
এখানে আমি প্রয়োজন মতো মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে কাঁচা সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখানে মূলো শাক ভালো করে ধুয়ে নিয়ে আমি খুব মিহি করে কুচাইনি, এইভাবে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখানে যোগ করছি শুকনো ভাজা সর্ষে আর কালো জিরে গুঁড়ো করা। এবার দিচ্ছি শুকনো ভাজা শুকনো লঙ্কা, এটা আর গুঁড়ো করলাম না, এরকমই দিলাম। এবার একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আগের থেকে ধুয়ে কেটে নুন মাখানো মূলো শাক আমি দিয়ে দিলাম, আমি বেশি মিহি করে কাটিনি। এবার এই সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ বা রসুন দিচ্ছি না, যদি কেউ রেসিপিটি করেন দিতে পারেন, আর চাইলে ধনে পাতাও দিতে পারেন বা মূলো শাকের পরিবর্তে মূলো দিয়েও করতে পারেন। এবার আমি এটা কুকারে অল্প জল দিয়ে বাটিটা ঢাকা দিয়ে বসিয়ে কয়েকটা হুইসেল হলে আমি অফ করে দেবো। কয়েকটা হুইসেল হয়ে যাওয়ার পর আমি কুকারটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে বাটিটা বের করে নিয়েছি, এটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল, আবার এখন দিলাম। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি আন্দাজ মতো জল দিয়েছিলাম বলে একদমই এখানে আর জল নেই। এখানে কেউ চাইলে ধনে পাতা দিতে পারেন ডাল সেদ্ধর সময়, অথবা এই যখন আমি কাঁচা সর্ষের তেল দিলাম এরকম সময় একটু ধনে পাতা কুচি করে দিতে পারেন। মূলো শাকের পরিবর্তে এটা কলমি শাক দিয়ে বা সজনে শাক দিয়েও করতে পারেন। পেঁয়াজ রসুন চাইলে দিতে পারেন, আমি পেঁয়াজ রসুন ছাড়াই করলাম। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।